আমার দায়িত্ব দরকার নাই, তুমি আমার বাচ্চাটাকে শুধু একটু দেখো, ওর দায়িত্বটা নাও।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, হালকা শীতে স্নিগ্ধ রূপে মুগ্ধতা ছড়ালেন ঢালিউড চিত্রনায়িকা শবনম বুবলি। বেগুনি রঙের পোশাকে খোলা চুলে ক্যামেরাবন্দি হওয়ার বেশ কয়েকটি ছবি ও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি প্রকাশ করেছেন এ নায়িকা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। শনিবার বুবলি তার ভেরিফাইড ফেসবুকে এক গুচ্ছ ছবি ও একটি ভিডিও প্রকাশ করেছেন। তাতে দেখা যায় ফ্লোর টাচ করা বেগুনি রঙের হালকা কাজ করা একটি পোশাক পরেছেন বুবলি। গৌতম সাহার কোরিওগ্রাফিতে স্নিগ্ধ বুবলির রূপের জাদু মনে ধরেছে ভক্ত ও নেটিজেনদের। মন্তব্যের ঘরে অনেকে বুবলির রূপের প্রশংসা করেছেন, পাশাপাশি তার হাসির প্রশংসা করেছেন। অনেক নেটিজেন আবার বেগুনি রঙের পোশাকেরও প্রশংসা করেছেন। 2016 সালে ঢালিউড কিং শাকিব খানের বিপরীতে বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে শবনম বুবলির। প্রথম সিনেমাতেই দর্শক হৃদয়ে জায়গা করে নেন। বর্তমানে ঢালিউডের অন্যতম সফল নায়িকা হচ্ছেন তিনি।